Welcome to my channel, আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে, সত্যি কথা বলছি JEETদা তুমি খুব লাকি যে তুমি এত ভালো ফ্যান বেস পেয়েছো। আমি সবসময় পজিটিভ দিকটাই তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, আমি জানি অনেক জিৎদার ফ্যান্সরা অনেক রকম নেগেটিভিটি করছে, সেটা টেক্কার বক্স অফিস নিয়ে হতে পারে, অনেক জিৎদার ফ্যান্সরা অনেক রকম নেগেটিভিটি করছে, সেটা KHADAAN নিয়ে হতে পারে, দেবদার নাচ ভালো হয়নি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, কিন্তু তারা কিন্তু KHADAANকে চূড়ান্তভাবে সাপোর্টও করছে। জিতিয়ান্সরা প্লিজ একটা জিনিস ভুলে যেও না, দেবদা ট্রোল দেবেটাস পেজটা কিন্তু যারা খুলেই ছিল যে মানে ট্রোল করবে বলে অন্য কাউকে, অন্য কোনো সুপারস্টারকে বা অন্য কাউকে, তারা কিন্তু চেঙ্গিজের সময় চূড়ান্ত সাপোর্ট করেছিল। মনে করে দেখো, চেঙ্গিজের ট্রেলার বলো, ইয়ে বলো, জিৎদার নিয়ে নিয়ে তারা শেয়ার করছিল, তারা বলছিল। ইভেন কি ইচ অ্যান্ড এভরি দেব ফ্যান্সরা কিন্তু জিদ্দা যখন যেটাকে সাকসেসফুল বলেছে, জিদ্দা যখন সুপারহিট বলেছে, সেটাকে কিন্তু মেনে নিয়েছে, সেটাকে নিয়ে কিন্তু সমালোচনা করেনি। তাই প্লিজ আবারও বলছি, দেবদা জিদ্দা ভার্সেস করে কোনো লাভ নেই, বাংলা ইন্ডাস্ট্রির কোনো রকম কোনো গ্রো হবে না, বিশ্বাস করো, এটাই হচ্ছে আসল সত্যি কথা। আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে জিৎদার এরকম ডাইহার্টেড পেজ, যেটা মানে অলমোস্ট দেবদা সবসময় দেবদাকে নিয়ে খারাপ মন্তব্য করতে থাকে, আমার মাঝে মাঝে খুবই রাগ হয়, আমার মাঝে মাঝে খুবই খারাপ লাগে, তারা পর্যন্ত এই জিনিসটা যখন লিখছে না, তখন সত্যি কথা বলছি মারাত্মক ভালো লাগে এই জিনিসটা যখন লেখা হচ্ছে তাদের পক্ষ থেকে। আমি জাস্ট তোমাদেরকে একটু পোস্টটা দেখাই, দেখলে তোমরা বুঝতে পারবে। এসকে আনন্দকে তো নিশ্চয়ই সবাই চেনে এতক্ষণে, তো সেই এসকে আনন্দ লায়ন, তার আর কি একটা পোস্ট, 14 ঘন্টা আগে পোস্ট আসে, এরকম একটা পোস্ট আসে। তো এই পোস্টটা দেখে ভীষণ ভালো লাগে। এবং সত্যি জিদ্দা খুব লাকি যে এত ভালো একটা ফ্যানবেস পেয়েছে, যারা সত্যি অন্তত কদরটা বুঝতে পারে, অন্তত একটা জায়গা বুঝতে পারে। পুষ্পা 2 এর সাথে সাথে বেবিজন নিয়েও কথা বলা হয়েছে, সেখানেও সুন্দরভাবে কথা বলা হয়েছে, মানে বেবিজন নিয়ে কথা বলা হয়নি আর কি, বেবিজন নিয়ে কথা বললেও ভালো হতো, কিন্তু খুব সুন্দরভাবে বলেছে, এইটা আমার খুব ভালো লেগেছে। আলটিমেটলি সে লড়ছে কিন্তু বাংলা ছবির জন্যে। আমার মনে হয় যে বাংলা সুপারস্টার ছাড়া কোনো দিন মেজর বক্স অফিস কালেকশন আসা, বাংলা সিনেমার গ্রো হওয়া ইত্যাদি ইত্যাদি হবে না। তো সেখানে দেবদা এবং জিদ্দা এই দুজনকেই কিন্তু আমাদের চূড়ান্তভাবে সাপোর্ট করতে হবে। চেঙ্গিজের সময় জিদ্দা যখন সুপারহিট বলেছে, কেউ কিন্তু সেটাকে ডিনাই করেনি। তাই প্লিজ টেক্কার সময় এই নোংরামিটা করো না, কারণ টেক্কা কিন্তু চলছে। টেক্কার যে মাল্টিপ্লেক্স কালেকশন, সেটা কিন্তু সোকল্ড অনেক ছবির মাল্টিপ্লেক্স কালেকশানের থেকে অনেক গুণ বেশি, 10 গুণ 15 গুণ বেশি। আর একটা ছবি মাল্টিপ্লেক্স থেকে 1 কোটি 60 লক্ষ টাকা কালেকশন করেছে, বুঝতে পারছো? তো সেই ছবি 5 কোটি টাকা কালেকশন করবে না, স্বাভাবিক বিষয় তো, খুব জেনুইনলি সেটা বোঝা যাচ্ছে। তো ট্যালি করে দেখো না, তাহলেই তো বোঝা যাবে। যাই হোক, এবার আমরা এই জায়গাটায় আসি, মেন যে পয়েন্টটা, সেটা জিৎদার জন্যে যেটা প্রাউডফুল হচ্ছে, KHADAAN এবং পুষ্পা এক সময় রিলিজ করছে, অ্যাকচুয়ালি করছে না, পুষ্পা কিন্তু অনেকটাই আগে রিলিজ করছে, 20 দিন মতন আগে KHADAANে রিলিজ করছে, 15 দিন মতন আগে রিলিজ করছে। বাঙালির কাছে আমার প্রশ্ন, KHADAAN যেন পুষ্পা থেকে বেশি শো পায় পশ্চিমবঙ্গে। বাঙালিকে বলবো আগে KHADAAN দেখবেন, তারপর বাইরের ছবি। বাইরের ছবির দাদাগিরি এখানে চলবে না। বাংলায় বাংলা ছবিকে শো না দিয়ে বাইরের ছবিকে শো দিবেন, এই জিনিসটা যেন জিনিসটা না যেন হয় এক এইবারে। বাইরের ছবি দাদাগিরি এখানে চলবে না, এই কথাটা এসকে আনন্দ লিখছে বন্ধুরা। যে পেজটার থাম্বনেলটা দেখো জাস্ট, শামিয়ানা চলো আছে। আমরা অবশ্যই সবাই শামিয়ানা যাব। আমি দেবদা জিদ্দা দুজনকে সমানভাবে রেসপেক্ট করি, তবে বারবার বলছি, আমি যখন দেবদার ফ্যান্সদের পক্ষ থেকেও খুব ভালো কিছু পাই জিৎদাকে নিয়ে, তখন সেটাকে নিয়ে আমি ভিডিও বানিয়ে বলি সত্যিই দেবদা তুমি কিছু ভালো ফ্যান বেস পেয়েছো। আমি এখন এটা বলতে বাধ্য হচ্ছি যে সত্যি তোমরা আর কি কী বলবো, সত্যি JEETদা তুমি খুব ভালো একটা ফ্যান বেস পেয়েছো, সত্যি জিৎদা খুব ভালো একটা সাপোর্টিভ ফ্যান বেস পেয়েছো। কমার্শিয়াল দেবদা যখন কমার্শিয়াল ছবি করছে সেটাকে এতটা পরিমাণে সাপোর্ট যদি ইয়ের থেকে থাকে, জিৎ ফ্যান্সদের থেকেও থাকে, আর সবাই মিলে যদি বাংলা কমার্শিয়াল ছবিকে সাপোর্ট করে তাহলে কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো চলবে আর কি, ভীষণ ভালো চলবে। এবং আমরা চেঙ্গিজের সময় এটা দেখতে পেয়েছিলাম। তো আমরা যখনই যখনই বাংলায় বড় ছবি হয় তখন যদি সবাই মিলে একসাথে হই, সেটাই কিন্তু আলটিমেটলি সাউথের মতন পরিচয় দেয় আমাদেরকে। তো কোথাও গিয়ে খুব ভালো লাগলো, একটা পোস্ট দেখলাম এসকে আনন্দ লায়নের পক্ষ থেকে, এই পোস্টটা দেখলাম বলে আরও বেশি করে আর কি ভিতর থেকে একটা খুশির অনুভব হলো আর কি। এবার তোমাদের আর কি মতামত এই একটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।